লক্ষ্মী ভাণ্ডারের জন্য এসেছি, কিন্তু আমার বয়সটা হয়নি বলে আজকে হলো না আমার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙ্গড় চালতাবেড়ি অঞ্চলের চকমরিচে গ্রামে। হ্যাঁ, প্রাইমারি স্কুলে পাড়ায় সমাধান যে কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই কর্মসূচি নিয়ে আপনারা প্রত্যেকেই জানেন যে ভাঙড়ের যুবনেতা রাজ্জাক খান যিনি শহীদ হয়েছিলেন, আর তারই মেজ দাদা কাইয়ুম খান তিনি তার কাজটা পরিচালনা করছেন। তিনি এই মুহূর্তে যে ভাঙ্গড় প্রাইমারি স্কুলে এসে পাড়ায় সমাধান যে তিনটে বুথের কর্মসূচি চলছে তিনি পর্যবেক্ষণ করছেন। এই মুহূর্তে তিনি কি জানাচ্ছেন সেটা আপনাদেরকে সরাসরি জানার চেষ্টা করব। জি, আজকে পাড়ায় সমাধান চলছে, কি কি পরিষেবা দিচ্ছেন?
আমরা তো সমস্ত রকম পরিষেবা দিতে চলেছি, যেরকম এই আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের বুথে এক একটা বুথে দশ লাখ টাকার কর্মসূচি এসছে। ওর মধ্যে আমাদের যেগুলো আর কি দেওয়ার মেন উদ্দেশ্য, যেমন লাইট আছে, তারপরে আমাদের যে রাস্তাগুলো পুরাতন মেরামত করার জন্য, বা কল যে সমস্তগুলো টিউবওয়েলগুলো খারাপ হয় পড়ে আছে ওগুলোর জন্যে, বা যে সমস্ত আইসিডিএস স্কুল মানে আনকমপ্লিট হয়ে পড়ে আছে তাদের পরিষেবা দেওয়ার জন্যে, বা এইভাবে আমরা সমস্ত পরিষেবাটা দিয়ে যাচ্ছি। তাতে আমরা আমাদের গ্রামবাসীরা খুবই খুশি, আমাদের সঙ্গে আছে, তারা পাশে আছে। বা যারা এসছে আমাদের মানে সরকারিভাবে যারা এসেছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আরও অন্য অন্য আধিকারিকরা ছিলেন, আমরা একটু তাদেরও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি একশো জন মতো, তারাও সুন্দরভাবে খেলো, প্রশংসা করলো, এটাই খুব ভালো লাগলো।
শুধু পাড়ায় সমাধান, কল, রাস্তা বা টিউবওয়েল শুধু এই নয়, দেখছি এখানে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, সমস্ত রকম পরিষেবা আপনারা দিচ্ছেন।
একদম, মানে আমাদের এখানে বিধবা ভাতার থেকে, কৃষক বন্ধুর থেকে, বা আরও সমস্ত যেগুলো লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার যেগুলো যাদের কমপ্লিট ছিল না, আনকমপ্লিট ছিল, তাদেরকে আমরা পাড়ায় গিয়ে প্রতিটা বাড়ি বাড়ি বলে এসেছি, বা তারা সবাই ডাকে সাড়া দিয়েছে, আর সুন্দরভাবে কাজটাও তারা গুছিয়ে নিয়ে করছে। আমরা তাদের সঙ্গে আছি, প্রশাসনও আছে, কোনো রকম ডিস্টার্ব নেই, খুব সুন্দরভাবে আমাদের কাজটা পরিচালনা হচ্ছে। এতে গ্রাম এতে গ্রামবাসী খুব সাড়া দিয়েছে, খুবই ভালো লাগছে আমাদের।
এই যে মানুষের সাড়া পাচ্ছেন, আগামীতে দু হাজার ছাব্বিশ নির্বাচন, তা কতটা আশাবাদী আপনারা?
আমরা যা দেখছি মানুষের সাড়া বা কিছু, আমরা আরামসে আমরা এখানে বেরিয়ে যাব, অসুবিধা হবে না, এটা খুব ভালো দিক।
হ্যাঁ, অসুবিধা এই লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা এইসবগুলো করবো।
আপনার কি অসুবিধা? জমা করেছেন?
না করিনি, করবো এবারে। কাগজপত্র রেডি হয়ে গেছে।
পরিষেবা কেমন পাচ্ছেন?
পরিষেবা খুব ভালো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম সাবির গাইন।
অসংখ্য ধন্যবাদ।
আমি এই বুথেরই ছেলে।
আচ্ছা আচ্ছা, পাড়ায় সমাধান চলছে, কি জন্য এসেছিলেন এখানে?
লক্ষ্মী ভাণ্ডারের জন্য এসেছি, কিন্তু আমার বয়সটা হয়নি বলে আজকে হলো না আমার।
ও,
পঁচিশ পূর্ণ হবে, তারপর আবার চব্বিশে পড়েছে সবে, ওই জন্য।
এখানে আর কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
বৃদ্ধ ভাতার, বেকার ভাতার, তারপর গিয়ে ওই স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, যাদের যাদের হয়নি তাদের হবে আজকে।
তাহলে আপনার বয়স কম বলে ওই জন্য হয়নি।
হ্যাঁ,
ও, এমনি পরিষেবা কেমন চলছে?
ভালো।
আপনার পরিচয়, আপনার নাম?
হ্যাঁ, আসমা খাতুন।